হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলছি মাইক্রোগ্রিন সুপার ফুড নিয়ে। এটি মূলত বিভিন্ন বীজ থেকে তৈরি হয়। 7 থেকে 14 দিন বয়সী যে চারা গাছ তৈরি হয় বীজ থেকে, সেটাকে মাইক্রোগ্রিন সুপার ফুড বলা হয়। এটা শরীরের বিভিন্ন পুষ্টিগুণ, মিনারেলস এবং ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের দেশে এর বেশ পরিচিত না থাকলেও দেশের বিভিন্ন বাইরে এর পরিচিতি শেফদের কাছে অনেক অনেক বেশি। তো আমরা নিজেরাই এটা ঘরে বসে তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। এটা আমি নিজে আমাদের বাসায় নিজেরা তৈরি করেছি এবং পরিবারের পুষ্টিগুণ নিয়ে যারা ভাবেন তারা এটা নিজেরাই তৈরি করতে পারেন এবং এটা খাওয়া যায়। ধনিয়া পাতার পরিবর্তে বিভিন্ন শাক সবজি, সালাদ এবং তরকারি রান্না করে তরকারির উপর দিয়ে এটা খাওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলছি মাইক্রোগ্রিন সুপার ফুড নিয়ে। এটি মূলত বিভিন্ন বীজ থেকে তৈরি হয়। 7 থেকে 14 দিন বয়সী যে চারা গাছ তৈরি হয় বীজ থেকে, সেটাকে মাইক্রোগ্রিন সুপার ফুড বলা হয়। এটা শরীরের বিভিন্ন পুষ্টিগুণ, মিনারেলস এবং ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের দেশে এর বেশ পরিচিত না থাকলেও দেশের বিভিন্ন বাইরে এর পরিচিতি শেফদের কাছে অনেক অনেক বেশি। তো আমরা নিজেরাই এটা ঘরে বসে তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। এটা আমি নিজে আমাদের বাসায় নিজেরা তৈরি করেছি এবং পরিবারের পুষ্টিগুণ নিয়ে যারা ভাবেন তারা এটা নিজেরাই তৈরি করতে পারেন এবং এটা খাওয়া যায়। ধনিয়া পাতার পরিবর্তে বিভিন্ন শাক সবজি, সালাদ এবং তরকারি রান্না করে তরকারির উপর দিয়ে এটা খাওয়া যায়।